দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। চিন্ময় জগতের সর্বোত্তম প্রাপ্তি বিশুদ্ধ কৃষ্ণপ্রেম লাভের পক্ষে ভক্তিযোগ বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্য শুদ্ধ ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপযোগী পন্থা। যারা এই পরম পন্থার বিকাশ সাধনে নিয়োজিত থাকেন তারা দিব্য গুণাবলীর অধিকারী হন। অর্জুন উবাচ এবং সতত যুক্তা ये ভক্তাস্তং পর্যুপাসতে ইয়ে চাপ্যক্ষরম ব্যক্তম তেষাম কে যোগবিত্তমা। অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবেই নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান উবাচ ময়া বিশ্ব মনো ইয়ে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ত তমামতা। শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। ইয়ে তৎক্ষরম অনির্দেশ্যম অব্যক্তম পর্যুপাসতে সর্বত্র গম অচিন্তম চ কুটস্থম চলম ধ্রুবম সংনিয়ম্য ইন্দ্রিয় গ্রামম সর্বত্র সমবুদ্ধয়ো তে প্রাপ্নুবন্তি মম এব সর্বভূত হিতে রতা। যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর, অনির্দেশ্য, অব্যক্ত, সর্বত্রজ্ঞ, অচিন্ত, কুটস্থ, অচল, ধ্রুব ও নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন, তারা অবশেষে আমাকেই প্রাপ্ত হন। ক্লেশ অধিকতরো তেষম অব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্ত হি গতির দুঃখং দেহবদ্ভিরো অবাপ্যতে। যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, তাদের ক্লেশ অধিকতর, কারণ অব্যক্তের উপাসনার ফলে দেহধারী জীবদের কেবল দুঃখই লাভ হয়। ইয়ে তু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যৈব যোগেন মাং ধ্যয়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধ্যর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়া বেশিত চেতসাম।
যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে, মতপরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করে থাকি। ময়ব্য মনো অধৎস ময়ি বুদ্ধিম নিবেশয় নিবশিষ্যসি ময়ব্য অত ঊর্ধ্বম ন সংশয়। অতএব আমাতেই তুমি মন সমাহিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো, তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নাই। অথ চিত্তম সমাধাতুম ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন ততো মামিচ্ছাপ্ত্যম ধনঞ্জয়। হে ধনঞ্জয়, যদি তুমি স্থিরভাবে আমাতে চিত্ত সমাহিত করতে সক্ষম না হও, তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে প্রাপ্ত করার ইচ্ছা করো। অভ্যাসেপি অসমর্থসি মৎকর্ম পরম ভব মদর্থমপি কর্মাণি কুর্বন সিদ্ধিম অবাপস্যসি। যদি তুমি এমনকি অভ্যাস করতেও অসমর্থ হও, তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও। আমার জন্য কর্ম করেও তুমি সিদ্ধি লাভ করতে সমর্থ হবে। অথৈতদ অপ্যশক্তোষি কর্তুম মদ্যোগমাশ্রিতা সর্বকর্ম ফলত্যাগম ততঃ কুরু যতাত্মবান। আর যদি তাও করতে অক্ষম হও, তবে আমাতে সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মের ফল ত্যাগ করো। শ্রেয় হি জ্ঞানম অভ্যাসাৎ জ্ঞানাধ্যানম বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফল ত্যাগ ত্যাগাৎ শান্তি অনন্তরম। তুমি যদি এই প্রকার অভ্যাস করতে সক্ষম না হও, তাহলে জ্ঞানের অনুশীলন করো। জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয়। অদেষ্টা সর্বভূতানাম মৈত্র করুণো এব চ নির্মমো নিরহংকারো সমো দুঃখ সুখ শমী সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয় মর্যর্পিত মনোর্বুদ্ধি ইয়ো মদ্ভক্ত স মে প্রিয়। যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে সমর্পিত, তিনি আমার সবথেকে প্রিয় ভক্ত। যস্মান্নো দ্বিজতে লোকো লোকান্নো দ্বিজতে চ ইয়ঃ হর্ষামর্ষ ভয়োর্দেগৈ মুক্ত য় স চ চমে প্রিয়া। যার থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না, যিনি কারোর দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না এবং যিনি হর্ষ, ক্রোধ, ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার অত্যন্ত প্রিয়। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ইয়ো মদ্ভক্ত স মে প্রিয়। যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগশূন্য এবং সমস্ত কর্মের ফল ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। ইয়ো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান য় স মে প্রিয়। যিনি প্রিয় বস্তুর প্রাপ্তিতে হৃষ্ট হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতেও দ্বেষ করেন না, যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোকাহত হন না, অপ্রাপ্ত ইষ্ট বস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন এবং যিনি ভক্তিযুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। সমশত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়ো শীতোষ্ণ সুখদুঃখেষু সমসঙ্গো বিবর্জিত তুল্য নিন্দা স্তুতির্মৌনি সন্তুষ্ট येন কেনচিৎ অনিকেত স্থিরমতির্ভক্তি মান মে প্রিয় নর। যিনি শত্রু ও মিত্রের প্রতি সমবুদ্ধি, যিনি সম্মানে ও অপমানে, শীতে ও গরমে, সুখে ও দুঃখে এবং নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, যিনি কুসঙ্গ বর্জিত, সংযত বাক, যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, গৃহাসক্তি শূন্য এবং যিনি স্থির বুদ্ধি ও আমার প্রেমময়ী সেবায় যুক্ত, সেই রকম ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। ইয়ে তু ধর্মামৃতমিদম যথস্তং পর্যুপাসতে শ্রদ্ধানা মৎপরো মা ভক্তাস্তেহ তীব মে প্রিয়া। যাঁরা আমার দ্বারা কথিত এই ধর্মামৃতের উপাসনা করেন, সেই সকল শ্রদ্ধাবান মতপরায়ণ ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়। ইতি ভক্তিযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।